বাইকে থেকে থুতু ড্যাফোডিল এক স্টুডেন্ট গায়ে লাগে। তো পরবর্তীতে সে সরিও বলছে যে এটা আমার ভুল হয়েছে, কিন্তু সরি বলার পরে তারা ব্যাপারটা ওইভাবে নেয় নাই। না নেওয়ার পরে তাকে ধরে ওখানে মারধর করা হয়েছে। প্লাস মারধর করার পরে ওখানে তাকে আটকায় রাখা হয়েছিল। তো তারপরে এই ব্যাপারটা আমাদের কাছে যখন আসছে তখন ব্যাপারটা নিয়ে আমরা আগাইছি, আমাদের হল প্লাস আমাদের ভার্সিটি যারা আশেপাশে ছিল তারা আগাইছি। এভাবেই প্রথম অবস্থায় ব্যাপারটা এই পর্যন্ত করাইছে, কিন্তু আমরা শুধু ওই ঢিলা বা ই এই পর্যন্ত এই ব্যাপারটা ছিল। কিন্তু পরবর্তীতে তারা, আপনি ভিতরে গেলে বুঝতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টসে কোনো প্রকার টাকা পয়সা কিছু নাই। আমাদের পাঁচটা গাড়ি ছিল, সেগুলো ভেঙে দিয়েছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভিতরে আমাদের কাগজপাতি, আমাদের এডুকেশনাল ট্রান্সক্রিপশন, এগুলো কোনো কিছুই নাই ভাই। এগুলো কি ধরনের আচরণবিধি? একটা বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্ররা এই জিনিসগুলো কিভাবে করে ভাই? এটা আমার আপনাদের কাছে কোশ্চেন।
দিছে। আর আমাদের ইন টোটাল বাস পোড়াইছে হচ্ছে চারটা, ঠিক আছে। আর আমাদের স্টুডেন্টদের জন্য যেগুলি গাড়ি ছিল ওগুলি তো পোড়াইছে, প্লাস আমাদের মোটর সাইকেলও ভাঙা হয়েছে, ইভেন আমাদের টিচারদের স্টাফ বাসদের সব কিছুই পুনর্দেব হয়েছে।
টিচার টিচার টিচারদের।
আর সব থেকে বড় কথা হলো এখানে স্টুডেন্টদের সেফটি, যেটা হচ্ছে যে প্রশাসনের দেওয়া উচিত বা ছিল, সেখানে বিন্দুমাত্র কোনো তারা ভূমিকা পালন করেনি। এবং এখানে কি আর্মিরা এসে কিছু করতে পারতো না?
পুলিশকে ফোন দেওয়ার পরে পুলিশ এই কথা বলে যে আপনাদের কি এখনো মারামারি চলতেছে? আমরা যখন বলি জি চলতেছে, তারা আর কোনো সদুত্তর দিতে পারে না, আসার কোনো চেষ্টাই করে না। ফায়ার সার্ভিস আসছে, ফায়ার সার্ভিসকে বলছি যে আপনারা গাড়িটা শুধু এখানে রাখেন, একটা গাড়ি আমাদের আগুন নিভে চলে গেছে, আমরা বলছি যে আপনারা রাখেন, ওরা পরবর্তীতে আবার আন্দোলন করার সম্ভাবনা আছে। ওনারা বলছে যে ভাই আমাদের কাছে এতটুকু, আমরা এতটুকু করছি। পুলিশটা আমাদেরকে বলছে যে ওরা আসছে আর আমরা তারপরে আসছি। পুলিশ এমনকি ফায়ার সার্ভিসকে মিথ্যা একটা সংবাদ দিয়ে এইখানে পাঠাইছে, আর ফায়ার সার্ভিস নিজে এসে এখানে অসহায়ত্ব প্রমাণ করে চলে গেছে।